আমি রাইডার ভালো উড়াইতে পারি।
আবার একটু রাখো তো, আবার একটু রাখো তো, পায়ের উপরে কিভাবে রাখলা পাটা, আবার রাখো তো, কি সুন্দর করে ওয়ালের মধ্যে করে।
যেমন করতে।
বাবা ইস,
এখন বাজে রাত একটা পনেরো।
কেন ওরা সবাই মিলে ধাক্কা দিলে তো তোমার ধাক্কা দিয়ে আর অত কষ্ট হবে না।
ওইদিকে যাও, একটু ওইদিকে যাও।
এটা কার গাড়ি? এটা কার গাড়ি?
আমার
আমি এটাতেই উঠবো।
Welcome to Sohi's mom Blog. তো আজকে কালকে হচ্ছে গিয়ে শুক্রবার, তো আজকে বৃহস্পতিবার। আজকে রাতে আমরা বড় আপুর রুমে অনেক আনন্দ করব। তো একটা হরর মুভি সার্চ দিয়ে বের করছি, তো ওই মুভিটাই আমরা দেখবো। আর আমি কেবল ভাত খেয়ে উঠছি, একটু পর বড় আপু আবার চা বানাবে। মুভিটা আগে অল্প একটু লাইটটা অফ করে দেখছি। হরর মুভি দেখতে কিন্তু ভালো লাগে যদি লাইটটা বন্ধ থাকে।
माँ ने किसी को दर्शन नहीं दिया ना? अच्छा, यही परंपरा है।
তো আমরা কারেক্ট এগারোটা দশ মিনিট থেকে দেখা শুরু করলাম, দেখি কতক্ষণ দেখতে পারি।
जब माँ काली किसी को सपनों में दर्शन देता है तभी मंदिर का दरवाजा खुलता है, और जिसको सपनों में दर्शन।
বাচ্চারাও দেখতেছে কার সাহস কতটুকু, এইটাও আজকে হয়ে যাবে। এখন ওদের সাথে দুষ্টামি করবো।
ভয় পাই নাই।
क्या हुआ?
क्यों रहे हो?
डर क्यों रही हो?
सिर्फ देखना ही तो है।
ভয় পাইছো?
नहीं दीदी, आगे नहीं जा सकते।
হ্যাঁ, বুকের ভিতরে ধরপড় করতেছে।
না, এই যে ওই গাছের শয়তানটা এখানে আসতেছে। আমরা ম্যাডাম আমি চিল্লাম।
Two thousand years later.
আমাদের মুভি দেখা শেষ। মুভিটা দেখতে কেমন লাগছে তোমার? তোমাদের কাছে ভয় পাইছো না?
ভয় লাগছে,
আমি জানি ভয় পাইছো তোমরা। তুমি ভয় পেয়েছো?
আমার ভয় লাগছে।
হ্যাঁ। তো বন্ধুরা এখন বাজে রাত একটা পনেরো, এর মধ্যে আমাদের মুভিটা দেখা শেষ। এখন আমরা
আমি রিভিউ দেই মুভি।
এখন আমরা কি করব? বাসায় চলে যাব। তো ভয় কি এখনো আছে? ভয় লাগছে?
না, রাকিব হোসেন দেখছি, ভয় আমি আমি একটা ভূতের এই সিনেমার রিভিউ দেই।
আমরা চলে গেলে ভয় পাবা না তো? না। হ্যাঁ হ্যাঁ দাও।
আমার অনেক বাজে লাগছে, আমার ভাল লাগে নাই।
বাহ বাহ, তোমার কাছে কেমন লাগছে?
আমার কিছু নেই।
হ্যাঁ,
আমি এই সিনেমা দেখা আমার টাইমটা পুরা ওয়েস্ট করছি। রাকিব হোসেন দেখা কত মজা পাই, ওটাকে দেখে কোনো মজা পাইনি। হ্যাঁ,
ওরা ওরা রাকিব হোসেনের ব্লগ দেখতে খুবই পছন্দ করে। তো ভূতের মুভি দেখার পর আমরা সবাই একটু ভয় পাইছি করার জন্য আমরা রাকিব হোসেনের ব্লগ দেখেছি।
স্বাভাবিক
এখন বাসায় চলে যাচ্ছি।
আমার বেশি ভালো লাগেনি।
তো আমরা এখন বাসায় চলে যাব, আবার কালকে দেখা করছি।
Bye bye,
না বলে দাও গুড নাইট, বলে দাও।
good night.
তো বিকেল থেকে আমার ব্লগটি শুরু করে দিলাম। কালকে রাতে তো ভয়ঙ্কর মুভি দেখে আমাদের সবার অবস্থাই খারাপ ছিল। তো কি আমি রাস্তায় এসে ব্লগ করতেছি, তাই একটা বাচ্চা এসে দেখতেছে কি করতেছি। তো এখন আমি আর হাঁটতে চলে যাচ্ছি, কারণ আমি দিন যাচ্ছি আর স্বাস্থ্যবান হয়ে যাচ্ছি। উপজেলায় যাচ্ছি হাঁটতে। তো বাচ্চারা অবাক হয়ে দেখছে আমি কি করছি, দেখাচ্ছি দাঁড়ান। এই যে দেখেন, তারা তিনজন অবাক হয়ে দেখছে আমি কি করছি। আমি কি করতেছি জানো? আমি কি করতেছি?
জানতে ইচ্ছে করতেছে না? আমি ব্লগ করতেছি, ব্লগ ব্লগ করতেছি। এ তোমার দাঁত কই? আমাদের এখানে দেখেন বাদশুবা এখনো আছে, এই একটা ঝাড় আছে, ভয়ঙ্কর। এই বাদশুবায় কি আছে জানো? এই কে রে আমার পিছে? উমা, এই জায়গাটায় কি আছে জানো? রাত্রেবেলা কি হয়? ভূত থাকে, ভূত। ভয় পাও না তোমরা?
জিনও থাকে।
কি থাকে?
জিন, ভূত, ভূত বলে কিছু নেই, জিন থাকে।
জিন থাকে। জিন দেখছো কখনো? আগে ছিল।
ধরছে মঞ্জিল রে।
কাকে ধরছে? মঞ্জিল?
হ্যাঁ মঞ্জিল, এই যে বাসায় মঞ্জিল এই রুমে থাকে। সেদিনকে কি ঠিকঠাক দিছিল,
ওমা, কোত্থেকে ধরছে?
মানে এই ঘর থেকেই ধরছে। ওর মা আর বাপ মারতে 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 এখানে মানে মারছে, অনেক মারছে।
ও, কাকে মারছে?
এর বাপ ওরে মারছে মঞ্জিল।
মা বাবারে মারছে না মা বাবা ওরে মারছে?
না, মঞ্জিল যে পাগলা হয়ে গেছে, ওর মা বাপে মারে, মশারি টশারি ছিঁড়ে, তারপর অনেক কিছু করতেছে, তারপর ওর বাপ ধরে ওকে মারছে। না, মশারি ছোট সিরা হালাইছে, খাট মুট একবারে একবারে হাট একবারে ওদের ঘরে যে জিনিসপত্র আছে না সব ভাঙ্গা ঘুরা ঘুরা করে হালাইছে, এত রাগ উঠছিল।
ও হ্যাঁ, ওই ছেলেটা কই এখন?
ওই ছেলেটা উপজেলা, আমি যাইতেছি ছেলেটা, ওই ছেলেটা আমার বন্ধু,
এখন উপজেলায় গেছে। আমিও তো উপজেলা যাইতেছি, হাঁটতে যাইতেছি। আল্লাহ যদি আমারে ধরে
গেছে গা।
আমি কিছু করবো না।
ওর ভিতরে, ওর ভিতরে এবার জিন নাই।
কিছু করবো না?
এখন এখন গেছে গা, ওর এখন ঘরে রাইতে বেলা কিছু করে না, রাইতে বেলা এই জায়গা খেলছিল তো চোর পুলিশের লেগা।
ওর ভিতরে জিন নাই, কিছু করে না। হ্যাঁ, এই যে এই জায়গাটা না,
হয় এই যে এই যে মানে ওই যে তিনতলা যে নিচে ওই ওই
তো তোমরা ওইখানে ওইখানে তোমরা যাইও না।
আমি এখানে খেলি আর ওখানে
তোমরা দেখি এখানে খেলতেছ। তোমার তো তাহলে সাহস আছে অনেক, অনেক সাহস না? বাবা দেখেন পায়ের উপরে পাও কেমনে রাখছে।
রাতের বেলা ঘুমাইতে পারি।
আবার একটু রাখো তো, আবার একটু রাখো তো পায়ের উপরে। কিভাবে রাখলা পাটা? আবার রাখো তো, কি সুন্দর করে ওয়ালের মধ্যে করে। বাবা ইস, তোমার কাছ থেকে ওরা শিখছে না? কত বুদ্ধি। ওয়াল তো, ওয়াল তো ভাঙ্গা যাইবো।
এই যে এটা দেখ, এই নে।
তাহলে আসি, সবাই ভালো থেকো।
আমিও তো উপজেলায় যাইতেছি।
তুমিও যাইতেছো উপজেলা?
আমিও যাইতেছি।
তুমিও যাচ্ছ? ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, আবার দেখা হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ হাফিজ দাও সবাই।
আল্লাহ হাফিজ।
দেখেন ওরা দুজন আমার সাথে যাচ্ছে উপজেলায় আর ভূতের কাহিনী বলতেছে।
ওই বাচ্চাটাকে ধরে নিতেছে, ওইটা মঞ্জিল।
হ্যাঁ,
ও মা গো মা, দেখছো মঞ্জিলকে দেখতে চাইছিলাম, মঞ্জিলের বাবা এসে নিয়ে গেল মঞ্জিলকে। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো তাই।
মানে ওর বেশি রাগ দেখে উপজেলায় থাকা যাবে না।
ও, তোমার আম্মু কই?
আমার আম্মু কাজে গেছে বাসায়,
কাজে গেছে। তোমার আম্মু বাসায় সারাদিন কি করে যেন বললা তুমি?
সারাদিন বাসায় থাকে,
সারাদিন বাসায় থাকে আর ঘুমায় না। <laughs>
যখন ঘুম ধরে তখন ঘুমায়, একটা পর্যন্ত নাম দাবারা করে তারপরে ঘুম দেয়।
এখন কি করবা তোমরা?
এখন আমরা খেলবো।
খেলবা? আচ্ছা খেলো, যাও।
আপনি যাবেন না?
হ্যাঁ যাবো, আমি এটার ভিতরে যাব। এটার ভিতরে যাই আমি একটা দুইটা রাউন্ড দিব। দেখো ভিতরে কত বাচ্চারা খেলতেছে। চল,
তেমনি ভিতরে দেখ করেন
হ্যাঁ চলো চলো চলো।
ওই ওই রংপুরা ভাষা পারি আই মই খাইছাং।
তাই
আমি একটা ভাষা পারি শোনো
<laughs> বলো,
মনু, তোমার মায় ডাইলে লবণ দিয়েছে।
এটা তো বরিশালা ভাষা। তোমার দেশের বাড়ি কি বরিশাল?
হ্যাঁ, আমার আমার নানি বলে।
ও, তুমি বলো একটু রংপুরের ভাষায় কথা বলো তো।
তুমি কি খাইছো?
তুমি কি খাইছো? এটা রংপুরের মানুষ এইভাবে বলে?
তুই খাইছিস?
এই তো হইছে, সুন্দর হইছে। তোমরা কি স্কুলে পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি, ওই পড়ে না। আমি পড়ি না।
তুমি তুমি পড়ো না কেন?
আমার বাবা আমাকে ভর্তি করে দিবে বেতন। ওই যে আমাদের কবরস্থানের সাথে যে একটা মাদ্রাসা ছিল না, ব্যাংক কলোনি আছে না, ব্যাংক কলোনি, ওই মাদ্রাসা, ওই মাদ্রাসা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংক ওইখানে পড়ো তোমরা?
ওই পড়ে না, খালি আমি পড়ি।
ও তুমি তুমি শুধু একা পড়ো। আচ্ছা চলো চলো ভিতরে যাই।
আমি সকালে যাই, মনে হয় সকাল সাতটায় যাই, রাত নয়টায়।
বাহ, তোমাকে কে দিয়ে আসে?
আমার আম্মু না, আমি একাই যেতে পারি। একা যাই একাই আসি।
তোমাদের নামই তো জানলাম না।
আমার নাম তানিয়া আক্তার বর্ষা, ওর নাম জিহাদ।
বাবা কি সুন্দর করে ঘুরাইতেছে, বাবা।
না, আমার নাম জিহাদ বাবু।
<laughs> দেখেন কিভাবে দাঁড়াইছে, স্টাইল কি, এখনই কত স্টাইল জানে। চলো, কত মানুষ দেখেন, বাচ্চাদের এই খেলনাগুলো এখন ই করে দিছে, উন্মুক্ত করে দিছে, বাচ্চারা খেলতেছে।
দেখ।
তো ওই গলি থেকে বাচ্চাদের সাথে অনেক গল্প করলাম এই অবধি আসতে আসতে। তো বাচ্চারা অনেক সুন্দর গল্প করছে, মানে অনেক সুন্দর সুন্দর ফানি ফানি কথা বলে, শুনতে খুবই ভালো লাগে। আর একজন ছিল রংপুরের আর একজন ছিল বরিশালের। তো রংপুরের যে মেয়েটা ছিল ও সুন্দর করে রংপুরের ভাষায় কথা বলছে। আমি জানি না কতটুকু আপনারা শুনতে পারছেন, কারণ বাহিরের অনেক নয়েজ আসছে। আর এখন আমি অনেক সুন্দর করে তিনটা রাউন্ড দিব এই পুরাটা মাঠ জুড়ে, পুরাটা মাঠ জুড়ে আমি তিনটা রাউন্ড দিব, মানে প্রত্যেক দিন একটা করে আমি বাড়াই দিই। তো আজকে অনেকদিন পরে আসছি, আজকে আমি তিন রাউন্ড দিব, আর আগামীকালকে দিব আর একটা, এইভাবে করে স্টেপ বাড়াই দিব। আর এর আগের বার যখন আসছিলাম তখন কিন্তু মানুষ খুবই কম ছিল, কারণ তখন গেটটা বন্ধ করে দেওয়া ছিল, যারা শুধুমাত্র হাঁটবে তারাই আসতে পারছে, ভিতরে ঢুকতে পারছে। এই যে বাচ্চারা যে খেলাধুলা করতেছে আর গার্ডিয়ানটা মানুষরা যে বসবে সে বসার চেয়ার, এগুলো সব নতুন করে স্থাপন, নতুন করে বসাইছে, তো এজন্য বাচ্চাদের আসতে দেয় নাই।
ঢালাই করে।
আর দেখেন বাচ্চারা এই সুন্দর সুন্দর খেলনাগুলো পেয়ে কত খুশি, ওরা অনেক অনেক এনজয় করছে। তো দেখতে থাকেন, পাশে থাকেন। বাচ্চাদের দুষ্টুমি শেষ নাই, ছোট্ট বাচ্চাদের খেলনা ওরা খেলতেছে, ওদের কিন্তু এখন এই খেলনা দিয়ে খেলার বয়স না। চলেন যাই সামনে যেয়ে একটু কথা বলে আসি। One two three three, এই দাঁড়াও, একটু আগে এই এই দুইটার মধ্যে বড় বড় দুইটা ছেলে বসছিল, তারা কারা? হাত তোলো। তুমি আর কে? আর একজন ছিল, সে কে? আর একজন ছেলে বসছিল, ও তুমি বসছিলা। তুমি ভয় পাও নাই? এটা তো তোমার খেলার জন্য না, ভয় লাগে নাই না? আমি যদি উঠি আমাকে ধাক্কা দিতে পারবা তোমরা? আমি যদি এটাতে উঠি, কে কে রাজি আছো আমি এই খেলনাতে উঠবো? কে কে রাজি আছো? একজন, একজন, কেবলমাত্র একজন হাত তুলছে, দুইজন, হ্যাঁ, মাত্র তিনজন, হ্যাঁ, চারজন, পাঁচজন, একজন বাকি আছে, একজন বাকি আছে, একজন কিন্তু হাত তুলে নাই। এই যে আমাদের সুন্দর মিষ্টি চুলালি, সে হাত তুলে না, হাত তুলো। ইয়ে ইয়ে, কি?
এই দাঁড়াও,
কেন কেন? ওরা সবাই মিলে ধাক্কা দিলে তো তোমার ধাক্কা দিয়ে আর অত কষ্ট হবে না।
একটু ওইদিকে যাও।
এটা কার গাড়ি? এটা কার গাড়ি? আমি এটাতেই উঠবো। না, আমি এটাতেই উঠবো।
এই
হ্যাঁ, নেমে যাও, নেমে যাও, আমি উঠবো। মাশাল্লাহ, না সোনামণিরা আমি উঠবো না। Thank you, thank you তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি তোমাদের পরীক্ষা করলাম যে তোমরা সত্যি কি আমাকে উঠতে দিবা কি না, কিন্তু তোমরা অনেক লক্ষ্মী সোনামণি তোমরা। তাহলে তোমরা খেলো, আমি হাঁটি।
আমাদের নাম তো জিজ্ঞেস করলাম। নাম কি?
তো আপনি জিজ্ঞাসা করলেন।
আমার নাম, বড়দের নাম জানতে হয় না। আমাকে তোমরা কি বলবা? আন্টি বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
কি বলবা?
আন্টি।
হুম।
এটা কি?
নিমকি।
নিমকি।
খাও একটা, নাও, খাবা?
না, এটা খাবো।
লাড্ডু খাবা?
মিষ্টি থাকলে মিষ্টিও খাবো।
লাড্ডু, আমি কি আছে?
মিষ্টি নাই। এটা মিষ্টি।
হুম।
মিষ্টি।
জিলাপ, আমিত্তি, আমিত্তি, ওয়াও।
আমি একটা লাড্ডু খাবো।
বাসায় এসে দেখি ছোট মামা আমাদের জন্য অনেক কিছু পাঠাই দিছে, আছে লাড্ডু, তারপর আমিতি, আর হচ্ছে গিয়ে নিমকি। নিমকি আমার অনেক ভালো লাগে।
তো বাসায় এসে আমি পুরাই অবাক, দেখি ছোট মামা অনেক কিছু পাঠাই দিছে আমাদের জন্য। কি কি পাঠাইছে ওগুলো তো আপনাদের দেখাই দিলাম। তো এখন তো এখন মাগরিবের আজান দিয়ে দিচ্ছে, কথা বলার আর সময় নাই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।